বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো একটি শাওয়ার মিক্সার স্ট্রাকচার তৈরি করে, শাওয়ার মিক্সার স্ট্রাকচার কীভাবে তৈরি করতে হয়। তো দেখতে পাচ্ছেন শুরুতে আমি কিন্তু শাওয়ার মিক্সারের স্ট্রাকচারটি যে আমি বানাবো, সেক্ষেত্রে এখানে একটি সলভেন্ট সিমেন্ট নিলাম। আর অবশ্যই সলভেন্ট সিমেন্টটা নেবেন cpvc পাইপের। এখানে দেখতে পাচ্ছেন আমি cpvc pipe এবং ফিটিংস দিয়ে কাজটা করতেছি এবং কনসিলগুলো লাগাচ্ছি। তো কনসিলগুলোতে আমি শুরুতে কিন্তু নন মেল সকেটগুলি লাগিয়ে নিচ্ছি। নন মেল সকেট, এই সকেটগুলি আপনার দুই পাশে দুইটা লাগাবেন প্রত্যেকটা কনসিলের। তো দেখতে পাচ্ছেন শুরুতে কিন্তু কনসিলের দুই পাশে দুইটা মেল সকেট আমরা লাগিয়ে নিলাম। তো লাগানোর পরে আমার আরেকটি কনসিল রয়েছে। শাওয়ার মিক্সার তৈরি করতে গেলে দুইটি কনসিল স্টক ককের প্রয়োজন। দুইটা কনসিল স্টক কক আমি নিলাম। আর অবশ্যই এই সলভেন্ট সিমেন্টটা দিয়ে আপনারা টাইট দেওয়ার পরে একটু বাতাস করবেন, তাহলে কিন্তু এটা আটাটা সম্পূর্ণভাবে ধরে নেবে, হাতে লাগার চান্স নেই। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু মাঝে মধ্যে বাতাস দিচ্ছি ফু দিয়ে। তো এভাবে ভালোভাবে কিন্তু আপনার এই মেল সকেটগুলিতে সলভেন্ট সিমেন্টটা লাগাইতে হবে। লাগিয়ে তারপরে টাইট দিয়ে নেবেন একটি 5 রিংস দিয়ে। দেখতে পাচ্ছেন আমি একটি 5 রিংস দিয়ে কিন্তু টাইট দিয়ে নিচ্ছি। এবং আমার পাশে আরেকজনকে দেখতে পাচ্ছেন, সে আমাকে সাইজ মোতাবেক আমার পাইপের শর্ট পিসগুলি কেটে দিচ্ছে। তো অবশ্যই আপনারা এভাবে কাজটি করবেন। তো আমার দুটি কনসিল কিন্তু লাগানো হয়ে গেছে। এখন আমি একটা টি নিলাম, টি নিয়ে টিটিতে শর্ট পিস লাগাবো, দুই পাশে দুইটা শর্ট পিস লাগিয়ে তারপরে আমি শর্ট পিসের মাথাগুলোতে দুইটা শর্ট পিসে দুইটা এলবো লাগাবো। লাগিয়ে তারপরে হচ্ছে আমি এলবোর মাথাগুলিতে আরও দুইটা শর্ট পিস লাগাবো। লাগিয়ে আমার কনসিলটা এখানে জয়েন করে দেব, তাহলে কিন্তু আমার কাজটা কমপ্লিট হয়ে যাবে। এবং স্ট্রেট রেখে কাজটা করার চেষ্টা করবেন যেন আঁকা বাঁকা না হয়। দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অলরেডি এলবোগুলি লাগানো হয়ে যাচ্ছে এবং আমরা দেখতেছি এটার স্ট্রেটটা আছে কিনা, স্ট্রেটটা রয়েছে। অবশ্যই একটি স্ট্রেট মোতাবেক কাজগুলি করতে হবে, তাহলে কাজটা সুন্দর হবে এবং কোনো প্রকার বাধাগ্রস্ত করবে না। তো দেখতে পাচ্ছেন শর্ট পিসগুলি আমি কিন্তু এলবোতে একটা শর্ট পিস লাগিয়ে নিয়েছি। এখন আমি একটা কনসিলে শর্ট পিসটা জয়েন করে নিব। আমার কিন্তু কনসিলে জয়েন করা শেষ। এখন আমি অন্য একটি কনসিল জয়েন করব, দেখতে পাচ্ছেন। এবং কনসিলের নিচে আমি কিন্তু একটি টিও লাগাবো শর্ট পিস দিয়ে, অর্থাৎ এটাতে যে আমাদের ইনপুট হবে পানিটা, অর্থাৎ গরম এবং ঠান্ডার জন্য দুটি ইনপুট টি লাগাতে হবে। তো আমি দুটি ইনপুট টি লাগিয়ে নিয়েছি, লাগাচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা। ইতিমধ্যে কিন্তু আমার কনসিলটা লাগানো শেষ, টাক্সারটা কিন্তু আমার রেডি। এখন আমি আর দুটি শর্ট পিস নিচে কনসিলে লাগিয়ে তারপরে অবশ্যই আমি টি লাগিয়ে দিব দুটা ইনপুট লাইনের জন্য, গরম এবং ঠান্ডার জন্য।
দেখতে পাচ্ছেন শুট মিষ্টিতে আমি গাম দিচ্ছি। তো অবশ্যই শুট মিষ্টিতে গাম দিয়ে আমি খুব সুন্দরভাবে কিন্তু দুইটা টি এখানে কানেক্ট করে দিব, তাহলে আমাদের টাস্কটি কমপ্লিট। তো অবশ্যই আপনারা এভাবে কাজটি করার চেষ্টা করবেন। টোটালি কিন্তু আমার কাজটা এখন কমপ্লিট হতে চলছে। তারপর আমরা এখন এটাকে বাথরুমের ভিতরে নিয়ে যাব। বাথরুমের ভিতরে নিয়ে যেয়ে আমাদের যে যে স্থানে যে কনসিলগুলো, যে পাইপগুলি, ফিটিংসগুলি লাগে সেটা আমরা লাগিয়ে নিব খুব সুন্দরভাবে। তো টোটালি কিন্তু আমার একটি টি লাগানো হয়ে গেছে, এখন আদার্স অন্য আরেকটি টি লাগাবো।